হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম একটা মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটি যদি টেঙা লাগে খেতে, চুকা লাগে, তাহলে এরকম করে বানিয়ে খেবে, খুবই ভালো লাগবে। এই যে নটকন যে আছে না, এটা হলো নটকনের সিজন। আর এই নটকনের সিজনে তোমরা এরকম করে ভর্তা বানিয়ে খাবে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। আর ঝাল ঝাল হলে তো কোনো কথাই হয় না। তো চলো দেখে নাও আজকে নটকন ভর্তাটা আমি কীরকম করে বানিয়েছি। তো এই যে এখানে কিছু নটকন নিয়েছি, আর নটকনগুলো দেখো কিছু কিছুগুলো কালো হয়ে গেছে আর কিছুটা ভালো আছে। তো যাই হোক, আমি একটাও ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। আর এই নটকনগুলো কিনে নিয়েছি। আর নটকনগুলো হলো চুকা, সেই জন্য কেউ খেতে চায় না, সেই জন্য ভাবলাম যে যে কোনো একটা ব্যবস্থা করে খাই। তো মাথায় একটা আইডিয়া এলো, সেরকম করে এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি নটকনগুলো সিলিয়ে নিচ্ছি আর একটা একটা করে সিলিয়ে নিচ্ছি। এই যে ভিতরের অংশটা কিন্তু খুবই ভালো আছে। তো যাই হোক, সবগুলো নটকন এক এক করে আমি সিলিয়ে নেব। আর নটকন ভর্তা খেতে কারা কারা পছন্দ করো কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। গরমের মধ্যে এই নটকন ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, বেশি কথা বলি না। তো চলো, এই যে মাঝের যে অংশটা আছে সেই অংশটা ফেলে দিতে হয়, তো আমি ফেলে দিয়েছি। সবগুলো নটকন আমি সিলিয়ে নিয়েছি। এই যে এখানে অনেকগুলো নটকন হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা বানাবো, সেই জন্য একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। অনেকগুলো নটকন হয়ে গেছে। কিছু কিছু নটকন আমি গোটা রেখেছি আর কিছু কিছুটা ফালটিয়ে নিয়েছি, মানে এই যে কসকস যে আছে সেগুলো আমি ভাগ করে নিয়েছি। তো যাই হোক, সেগুলো আমি এই যে দেখিয়ে দিলাম তোমাদের। আর গোটাগুলো গোটা রসুনের মতন দেখা যাচ্ছে, দেখতে ভালোই লাগছে গোটা আর ফালটা করা। তো যাই হোক, এখন আমি ভর্তাটা বানাবো। তো ভর্তা বানাতে প্রথমে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে নুন। যে পরিমাণে নুন লাগবে আমি সেই পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি শুকনো মরিচের গুঁড়ো। তো শুকনো মরিচের গুঁড়ো না দিলে তো ঝাল হবে না, সেই জন্য আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর সবগুলোর গায়ে লেগে যায় সেরকম করে। আর এখন যেটা দেখতে পাচ্ছি, একটা শুকনো মরিচ আমি পুড়িয়ে নিয়েছি, সেটা আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো যাই হোক, ছিঁড়ে ছিঁড়ে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি কি করব, হাত দিয়ে অল্প হালকা হাতে মাখিয়ে নেব। আর অল্প অল্প কি থেতলো করে নেবে যাতে নটকনটা ওপরের অংশটা চামড়াটা ফেটে যায় আর খেতে ভালো লাগে, নুন মরিচ যাতে ভিতরে ঢোকে সেরকম করে আমি নিয়ে নেব। তো বন্ধুরা, নটকন ভর্তাটা বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে তোমাদের সাথে এই নটকন ভর্তাটা শেয়ার করলাম। আর এই নটকন ভর্তা কারা কারা পছন্দ করো তারা কমেন্ট করো, অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানে শেষ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা আপনারা সুস্থ থাকো, ভালো থাকো।